আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সব ভালা আছইন। আল্লাহর রহমতে যে যেখানো আছইন ভালা, সুস্থ এবং নিরাপদ থাকউক্কা। আইজ আপনারারে দেখাইমু সিলেট এয়ারপোর্টের বর্তমান অবস্থা এবং অবস্থিতি এবং পরিস্থিতি। আপনারা জানইন, আস্তা বাংলাদেশর মাঝে যদি সুন্দর এয়ারপোর্ট থাকিয়া থাকে, তাহলে সিলেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আর সিলেট এয়ারপোর্ট। অউ যে দেখরা যারা বিদেশি বহিরাগমন আছইন, ডিপার্চার, আর যারা অ্যারাইভাল, অনেক সময় যখন যাত্রীরা বিমান থাকি অন্য দেশ থাকি যাত্রী অকল আইন দেশো, তখন রিসিভিংর লাগি যারা যাইন, এরার অনেক ভোগান্তিত পড়তে হয়। আমি বাংলাদেশ এভিয়েশন সংস্থার কাছে বিনীত অনুরোধ করমু যে ইনো যারা ফরেনার অকল আইরা বা অনেকের আত্মীয় স্বজন বাইরা দেশ থাকি আইরা, অনেক সময় ফ্লাইট ডিলে অই যায়, এর কারণে 2 ঘন্টা 3 ঘন্টা যাত্রীর যারা রিসিভার অকল আছইন তারা ওয়েট করা লাগে। তখন এই যে 38 ডিগ্রি, 36 ডিগ্রি রৌদ্রর মাঝে কুনুখানো কেউ বওয়ার কুনু স্থান নাই। অউ যে দেখরা ওয়াকওয়ে বা আটার রাস্তা, ইনো যদি উপরেদি সুন্দর ছাউনি বানাইয়া দেওয়া অইতো, তাহলে যারা বিদেশিরে রিসিভ করতা অথবা যারা ডিপার্চার বিদায় দেওয়াত আইন, তারা কমপক্ষে অনো রিল্যাক্সে তারা এই রইদে না জ্বলিয়া উবাইয়া ওয়েটিং করতা। ইনো দেখা যায় অনেক সময় যাত্রী আইলে সামনে যারা রিসিভ করাত যাইন এরা ভিড়, যাত্রীরা এয়ারপোর্ট থাকি বারইতে অনেক হেসল করা লাগে, প্রবলেম হয়। তাই আমি বিনীত অনুরোধ করাম যারা এভিয়েশন সংস্থাত আছইন, তারা একটু দৃষ্টি দিবা, যাতে এবার যারা আমরা রিসিভর লাগি যাই আত্মীয় স্বজনরে রিসিভ করাত, আমরা বওয়ার লাগি একটা ব্যবস্থা পরিবেশ তৈরি করার লাগি। কিন্তু এত সুন্দর এয়ারপোর্ট, একটু রক্ষণাবেক্ষণ যদি সিস্টেমেটিকটা একটুটা চেঞ্জ অইতো, তাহলে আমরা এয়ারপোর্টের মতো মনে হয় না এই উপমহাদেশের মাঝে আরও কোনো সুন্দর এয়ারপোর্ট আছে। চতুর্দিকে সবুজ বৃক্ষ গাছপালা, অনেক সুন্দর পরিবেশ বাংলাদেশ সিলেট এয়ারপোর্টর। আর অনেক কষ্ট যাত্রী দেখউক্কা, একজন মানুষ লাগেজ লইয়া বারইয়া আইতেও কতটা কষ্ট অর। কিন্তু কিতা করবো, মানুষ তো একটু রইদে জ্বলতে পারতা না, এরলাগিউ চালের তলে আইয়া <clears throat> যার যার আপনজনরে রিসিভ কররা, লইয়া যাইরা বিভিন্ন জাগাত। কিন্তু একটু বৃষ্টি অইলে অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক মানুষ ভিজইন। রৌদ্র অইলেও আবার অনেক গাড়ির ভিতরে গরমর মাঝে গিয়া বওয়া যায় না, অনেক অসহ্য গরম। তো এগুলা যদি একটুকটা বওয়ার লাগি পরিবেশ আনিয়া দিতা, তাহলে আমরা দেশর মানুষ বহিরাগত সবও মোটামুটি একটু উপকারিত অইতা, আর দেশর একটা ভাবমূর্তি ভালো অইতো। আসসালামু আলাইকুম।